ভালো কথা না শোনার ফল। পাখিরা সবসময় উড়তে ভালোবাসে, কিন্তু উড়তে গিয়ে যদি ভুল করে তাহলে? আজকের গল্প তাদের জন্য যারা অভিজ্ঞদের কথা শোনে না। বনের ধারে বটগাছের চারা দেখে প্যাঁচা বলল, এই চারা উপড়ে ফেলো। বড় হলে পরগাছা জন্মাবে, তোমাদের বিপদ হবে। পাখিরা হেসে উড়িয়ে দিল, ভাবল বুড়ো প্যাঁচার ভুলভাল কথা। মাঠে শনের বীজ বোনা দেখে প্যাঁচা আবার বলল, এই বীজ খেয়ে ফেলো, না হলে এই গাছের দড়ি দিয়ে তোমাদের ধরার ফাঁদ পাতা হবে। তবুও পাখিরা শুনল না, উড়তে ব্যস্ত তারা। শিকারী যখন তীরধনুক নিয়ে এলো, প্যাঁচা চিৎকার করে বলল, এই লোক তোমাদের শত্রু, পালক দিয়ে তীর বানিয়ে মারবে, ওকে ঠুকরে মারো। কিন্তু পাখিরা হাসাহাসি করল, ভাবল প্যাঁচা ভয় দেখাচ্ছে। কিছুদিন পর বটগাছে পরগাছা হল, আঠায় আটকে গেল পাখি। শনের দড়ির ফাঁদে ধরা পড়ল অনেকে, শিকারির তীরে আহত হল কতজন। তখন তারা বুঝল প্যাঁচা ঠিক বলেছিল। পাখিরা আফসোস করল কেন তারা প্যাঁচার কথা শোনেনি। কিন্তু এখন আর কিছু করার নেই। প্যাঁচা চুপ করে বসে রইল, আর কোনো উপদেশ দিল না। তাই সবসময় মনে রাখবে, অভিজ্ঞদের কথা শোনা উচিত। এখনই কমেন্টে জানাও, তুমি কি কখনো এমন ভুল করেছ? আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও সতর্ক করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও শিক্ষণীয় গল্পের জন্য অপেক্ষা করো।